প্রাণী বৈচিত্র্যে গালফ অফ ক্যালিফোর্নিয়াকে বিশ্বের সমৃদ্ধতম সামুদ্রিক এলাকাগুলির মধ্যে ফেলা যেতে পারে। শুধু এখানেই আঠেরোটি সংরক্ষিত এলাকা আছে। এখানকার জেলেরা হঠাৎ মাছ ধরা ছেড়ে কুমিরের খামার করতে শুরু করলো। কেউ কেউ আবার শুরু করেছে ঝিনুকের চাষ। কেননা এই পদ্ধতিতে বাড়তি রোজগার হয়, আবার পরিবেশও বাঁচে। তাই কেবল লাভ লোকসানের কথা ভেবে নয়, প্রকৃতি ও পরিবেশের প্রতি ভালোবাসা থেকেও তারা এই কাজটি করছে।
কুমিরের চামড়ার খুব কদর। ক্রোকোডাইল লেদারের জিনিসপত্র লাক্সারি আইটেম হিসেবে বেশি দামে বিক্রি হয়। সরকারিভাবে উনিশশো পঁচাত্তর সাল যাবৎ এখানে কুমির মারা নিষেধ। মেক্সিকোর সিনালোয়া প্রদেশের এই খামারটিতে কুমিরের চাষ করা হয়, তবে শুধু বিক্রির জন্যই নয়। যদিও একটি কুমিরের চামড়া পাঁচশো ইউরো মূল্যে বিক্রি করা যায়। অপরদিকে মুক্ত প্রকৃতিতে কুমিরদের সংখ্যা বাড়ানো এই প্রকল্পটির একটি উদ্দেশ্য।
Y estamos trabajando y luego es un proyecto productivo, pues tenemos que tener una recompensa.
প্রকল্পটা অর্থকরী। এ থেকে আমাদের বেশ রোজগার হবে।
Entonces, de ahí eh, vamos a, a comercializar, tenemos el permiso para la comercialización.
আমাদের কুমিরের চামড়া বিক্রির অনুমতি আছে।
জার্মানির আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জিআইজেড জানার চেষ্টা করছে কোন প্রকল্প দিয়ে টেকসইভাবে প্রাণী ও উদ্ভিদ প্রজাতিদের বাঁচানো যায়। এখানে শুধু বিক্রি বাটার কথা ভাবলে চলবে না। ব্রিডাররা শুধু তখনই বিক্রি করতে পারবেন যদি তারা তার আগে কিছু প্রাণীকে মুক্তি দিয়ে থাকেন। ততদিন অবধি খামারটি চলবে মেক্সিকোর সংরক্ষিত এলাকা পরিষদের অর্থানুকূল্যে।
Some of the positive, I think, impacts that this project could have um, is, for instance, if um, if the family were fishing before, this allows them to have an alternative source of income, even though maybe it, it won't be enough uh, to really feed uh, their families and sustain themselves, but it's something additional, and also it can help reduce the pressure on the ecosystem by, you know, having them do other activities.
এই প্রকল্পের কিছু ইতিবাচক ফলশ্রুতি আছে। যেমন যেসব পরিবার আগে মাছ ধরত, কুমিরের খামার করে তাদের একটা বিকল্প রোজগারের পথ খুলবে। পরিবার চালানোর মতো না হলেও এর ফলে পরিবেশের ওপর চাপ কমবে। এছাড়া স্থানীয় কুমিরদের সংখ্যাও বাড়বে।
I think it's also important because it will help the local crocodile population to increase.
মেক্সিকোর সংরক্ষিত এলাকা পরিষদ সদ্য ক্যালিফোর্নিয়া উপসাগরের উপকূলবর্তী খাড়িগুলোতে একশো বিশটি জীবন্ত কুমির ছেড়েছে। কুমিরের ডিম পাড়ার মতো বয়স হতে দশ বছর সময় লেগে যায়। এলাকার জেলেরা কুমিরদের ভয় পেলেও পরিবেশ সুরক্ষায় কুমিরদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
Un cocodrilo más. ¿Cuánto mide? Un metro y medio, uno punto cinco. Este cocodrilo se encarga de, de controlar las poblaciones, en el caso, las, las poblaciones que se encuentran enfermas, como el caso de, de, de aves, de, De mamíferos que se encuentran, son, son depredadores, entonces consumen esto, esto como parte dentro de su dieta y con ello contribuyen a que las siguientes poblaciones de aves, las, eh, las poblaciones de, de reptiles o peces que se encuentran aquí, pues se encuentran solo especies saludables.
কুমিররা খুবই গুরুত্বপূর্ণ। ওরা শিকারী জীব, ওরা অন্যান্য প্রাণীদের সংখ্যাও নিয়ন্ত্রণে রাখে। কুমিররা বিশেষ করে অসুস্থ জন্তু জানোয়ার শিকার করে। শুধুমাত্র সুস্থ পাখি, সরীসৃপ বা মাছেরা যাতে এই পরিবেশে বাঁচে সেটা নিশ্চিত করে কুমিররা।
প্রাণী বৈচিত্র্যে গালফ অফ ক্যালিফোর্নিয়াকে বিশ্বের সমৃদ্ধতম সামুদ্রিক এলাকাগুলির মধ্যে ফেলা যায়। শুধু এখানেই আঠারোটি সংরক্ষিত এলাকা আছে, যার ফলে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে বিরোধ লেগেই থাকে। এখানকার মানুষ ঝিনুকের চাষ করেন। আগে তার জন্য ডাল কাটা হতো উপকূলের ম্যানগ্রোভ বা শ্বাসমূল অরণ্য থেকে। ঝিনুকের চাষ আবার জলের উৎকর্ষ বাড়ায়, কেননা ঝিনুক হানিকর পদার্থ ছেঁকে বার করে নেয়। কিন্তু ঝিনুক চাষে কিছু কিছু পরিবর্তন আনতে হয়েছে।
Anteriormente había muchas personas que talaban, talaban el mangle, este, no lo dejaban, no lo dejaban reproducirse.
আগে অনেকে mangrove থেকে ডাল কাটত, ফলে গাছগুলো আর বাড়তেই পারত না।
Y ahora que, que entra la reserva de la biosfera Marismas Nacionales, hemos conservado el manglar y ya no lo hemos talado para nada.
মারিমাস একটা সংরক্ষিত এলাকা হবার পরে আমরা আর ম্যানগ্রোভের গাছ কাটি না।
ঝিনুক চাষ এই এলাকাটার একটা সফল প্রকল্প। মেক্সিকোর কর্তৃপক্ষ ও জিআইজেড সংস্থা ঠিক এই ধরনের সব প্রকল্প খুঁজছে যা অন্যান্য এলাকাতেও চালু করা যেতে পারে।
This project is a very good example of what can be done uh, in a wetland and not have negative impacts on the wetland.
জলাভূমি অঞ্চলে পরিবেশের হানি না ঘটিয়ে যে কি করা সম্ভব তা এখানে দেখা যায়। আমাদের বায়োমার কর্মসূচিতে আমরা অন্যান্য এলাকাতেও এদের উদাহরণ দেখিয়েছি।
So in the BioMar program, we took this example and shared it with other communities.
Daniel Rios Almeida California উপসাগরের সবচেয়ে পুরনো সংরক্ষণ প্রকল্পটির পরিচালক। গত একচল্লিশ বছর ধরে তিনি সামুদ্রিক কাছিমদের রক্ষাকর্তা। এই কাছিমরা যাতে বিলুপ্ত না হয় সেটা নিশ্চিত করাই তার লক্ষ্য।
Por dónde salió la. He tenido la fortuna, ¿no?, eh, de liberar yo, eh, andamos entre cuatro, entre cuatro, cuatro y medio millones de tortugas que se han liberado durante todo este periodo.
এই একচল্লিশ বছরে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ কাছিম সাগরে ছেড়ে দিতে পেরেছি।
আজ তিনি স্থানীয় প্রাইমারি স্কুলের ছেলেমেয়েদের আমন্ত্রণ জানিয়েছেন। সকলে মিলে একসঙ্গে বেবি কাছিমদের মুক্তি দেবেন। খুদে কাছিমরা তাদের আদিম প্রবৃত্তি অনুযায়ী সোজা সাগরের দিকে দৌড় দেয়।
Da, dado que muchos de estos niños, sus papás todavía llegaron a sacar tortugas.
আর এই স্কুলের বাচ্চারাই এখন তাদের বাবা মায়েদের বলে, না বাবা, তুমি আর কাছিম ধরতে পারবে না।
Actualmente ellos mismos dicen, no, mi papá no saque la tortuga.